সজনী সজনী তোমার দেখিয়া।
২৮ মে ছিল ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারের ২৫ বছর পূর্তি। এদিনে তার ভক্ত থেকে শুরু করে শোবিজ তারকারাও জানিয়েছেন শুভেচ্ছা। সেই তালিকায় আছেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাসও। ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে সুপারস্টার শাকিব খানকে শুভেচ্ছা জানান অপু বিশ্বাস। সেই স্ট্যাটাসের একটি শব্দকে ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। ভালোবাসার ইমোজি দিয়ে লেখা স্ট্যাটাসে অপু লিখেছেন, ৭২ মুভি, কোটি টাকার কাবিন, স্ত্রী আব্রাম খান জয়। শেষে গিয়ে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। অপু সেই স্ট্যাটাসের সবকিছু ঠিকঠাক মনে হলেও সবার নজর পড়েছে স্ত্রী শব্দের উপর। ২৮ মে বেলজিয়াম হয়ে স্পেনের বার্সেলোনায় গেছেন অপু বিশ্বাস। বাঙালিদের আয়োজনে একটি মেলায় অংশ নিতে সেখানে গেছেন তিনি। সেখান থেকে স্ট্যাটাসের ব্যাপারে কথা বলেছেন অভিনেত্রী। অপু বলেন, শাকিব খানের জীবনে প্রথম প্রেমিকা হয়ে আমি এসেছিলাম, তার প্রথম স্ত্রীও আমি। আমি তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। তাই আমি মনে করি শাকিব খানের অভিনয় জীবনের সফলতার ২৫ বছরের পথে আমিও জড়িয়ে আছি সেই সফলতায়। এই বিশেষ দিনে শাকিব খানকে সরাসরি শুভেচ্ছা জানানো হয়েছে কিনা জানতে চাইলে অপু বলেন, সেটা তো বলা যাবে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
আর আমি তো ফেসবুকে শুভেচ্ছা জানিয়েছি। শাকিব খান আমার সন্তানের বাবা, সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি। দোয়া করছি এই সফলতা আরও দ্বিগুণ হোক, শাকিবের এই সফলতার চাকা আরও ২৫ বছর গড়িয়ে চলুক। আমি তার সন্তানের মা হিসেবে, তার একজন সহশিল্পী হিসেবে এটাই চাইব। এদিকে এই অভিনেত্রী জানিয়েছেন, আগামী ৩ জুন দেশে ফিরে আসার কথা রয়েছে তার।